প্রচণ্ডভাবে সাফার করেন কোমর ব্যথা নিয়ে, একটু কোমর ব্যথায় যেতে চাই স্যার।
ইয়েস, আমরা প্রথম তাহলে কোমর ব্যথার কথা বলি। আমরা আলোচনার শুরুতে আমরা বলছিলাম কোমর ব্যথাটা হচ্ছে because forty weeks সে বাচ্চা ক্যারি করে, এক কথায় শেষ।
হুম, একদমই।
তাহলে ক্যারি করলে কি হয়, পেছনে তার স্যাক্রোইলিয়াক জয়েন্টে প্রবলেম হয়, মাসেল ইমব্যালেন্স হয়, তার পেলভিক ফ্লোর মাসেলে প্রবলেম হয়, অ্যাবডোমিনাল মাসেলে প্রবলেম হয়, উইক হয়।
হুম হুম
আপনি ওই আলোচনায় একটু বলছিলেন যে মায়েদের একটা ধারণা ইঞ্জেকশন দিছে, ইঞ্জেকশনের ব্যথা এখনও আছে। ইঞ্জেকশন দিছে, ব্যথা থাকবে এক সপ্তাহ বা দুই সপ্তাহ আছে, তারপরে কি আর ব্যথা থাকে? আমাদের কাছে এখনও আসে, বলে তিন বছর আগে আমার বাচ্চা হয়েছে, ইঞ্জেকশন দিছিল, এখনও ব্যথা করে। এটা কি হলো?
হুম হুম
নো। তিন বছর আগে ইঞ্জেকশন দিছে, বাচ্চা হয়েছে, ফিনিশ, এটা এক সপ্তাহের মধ্যে শেষ।
হুম।
তাহলে তার এখনও ব্যথা করে, তার মাসেল ইমব্যালেন্স, তার স্যাক্রোইলিয়াক জয়েন্ট প্রবলেম, তার পাইরিফর্মিস প্রবলেম, তার অ্যাবডোমিনাল মাসেলের প্রবলেম, লোয়ার অ্যাবডোমিনাল মাসেলের, পেলভিক ফ্লোর মাসেলের প্রবলেম। এই কথাটা সে ভাবে না, বা এই কথাটা কেউ বলে কিনা আমি জানি না।
কিন্তু স্যার এই যে মাসেলগুলো উইক হয়ে যাচ্ছে বাচ্চা ডেলিভারির পর পর, তো এগুলোকে আবারও আগের অবস্থায় ফিরিয়ে নিয়ে যাওয়া সম্ভব?
Yes it is, yes it is. Weak তো হবেই, কারণ আস্তে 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 বাচ্চা বড় হয়েছে, মায়ের অ্যাবডোমেনটা বড় হয়েছে, হঠাৎ করে বাচ্চা বের হয়ে আসলো, সঙ্গে সঙ্গে কি আর মাসেল কন্ট্রাকশন করে তার আগের জায়গায় যাবে?
হুম।
না।
না, সময় লাগবে।
মাসেলের কিন্তু একটা চারটা ধর্মের মধ্যে একটা ধর্ম হলো সে যেরকম এরকম লম্বা হয়েছে, আবার আস্তে আস্তে কন্ট্রাক্ট করে আগের জায়গায় যাবে। এটা মাসেলের ধর্ম হয়ই।
আচ্ছা আচ্ছা।
কন্ট্রাকশন করে সে আর খাটো হবেই, খাটো হবেই। মাসেল লম্বা হয়, লম্বা হয়েছে বাচ্চা নিয়ে, খাটো হবেই।
হুম
তাহলে আমরা মায়ের ব্যাকের কথা বলি।
হুম।
তাহলে একটা ভ্রান্ত ধারণা আমাদের চলে গেল যে ইঞ্জেকশন দিছে বলেই এত বছর আমি ব্যথা ক্যারি করছি। নো, বাচ্চা হয়েছে, প্রপার ম্যানেজমেন্ট হয় নাই, সেজন্য আমি ব্যথা ক্যারি করছি, এজন্য আমার Back Pain, because আমার back muscle weak, because S I joint problem, because lower abdominal muscle problem, abdominal muscle problem.
আচ্ছা।
Lower abdomen abdominal muscle কী প্রবলেম? এই মাসেলগুলো লম্বা হয়েছে, এখন খাটো হয় নাই এবং উইক।
হুম।
পেছনের কি প্রবলেম? এসআই জয়েন্ট প্রবলেম। ওই ওই মারা যারা আমার কাছে আসে, আমরা একটা টেস্ট করি, এসআই জয়েন্ট টেস্ট।
আচ্ছা।
সে শুয়ে ফিগার অফ এইটে টেস্ট করি, ফিগার অফ ফোর টেস্ট।
হুম হুম হুম।
আমরা পা সোজা করে দিয়ে আর একটা পা হাঁটুর উপরে দিয়ে চাপ দিয়ে ফিগার অফ ফোর টেস্ট করে ফেলি।
তো এই টেস্টটা করার পরে বোঝা যায় যে আসলে সমস্যাটা কি কারণে।
টেস্টটা নিতেই তো করতেই তো পারি না, চাপ দেওয়ার এই ধরার সাথে সাথে মা বলে ব্যথা ব্যথা ব্যথা, তার এসআই জয়েন্টে প্রবলেম হয়ে রয়েছে।
হুম হুম।
এখন এসআই জয়েন্টের তিনটা চিকিৎসা, তিনটা চিকিৎসা বলতে এক্সারসাইজ, আমি এই তিনটা বেশি করি।
মা চিত হয়ে শুবে, দুই হাঁটুর মাঝখানে একটা কিছু রাখবে, একটা কুশন একটা কিছু রাখলো, রেখে ওটাকে মা চাপ দিয়ে ধরে hold it, hold it for say five seconds.
আচ্ছা, হুম হুম
এক হাজার এক, এক হাজার দুই, এক হাজার তিন, এক হাজার চার, এক হাজার পাঁচ গুনবে, আবার রিল্যাক্স করলো। এইভাবে দশ বার পা বাইরের দিকে নেবে, দশ বার এভাবে ধরে হোল্ড it.
হুম
আর আরেকটা হলো যে যে পাশে স্যাক্রোইলিয়াক জয়েন্টের যে পাশে, মাজার যে পাশে ব্যথা, আপনি চিত হয়ে শুবেন একদম এজ অফ the bed, বেডের শেষে, এবং ওই পাটা আপনি নিচে ঝুলায় দেন।
হুম আচ্ছা,
এটা মানে কি বলবো, it's an excellent physiotherapy.
মানে মাটি চিত হয়ে শুয়ে একটা পা ফ্লোরে রাখবে আর একটা পা বেডে থাকবে, বিষয়টা এমন?
সে বেডের উপরে শুবে, পা ঝুলবে, উঁচু বেডে, একটা পা বিছানায় থাকবে, আর যে পাটা ব্যথা, যে মাজা ব্যথা, ওই দিকের পাটা নিচে ঝুলায় দেবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, দুটো পাই, দুটো পাই, হ্যাঁ হ্যাঁ,
ঝুলায় দিল, দিয়ে hold it for five seconds.
চিত হয়ে শুয়ে থাকবে।
এক হাজার এক থেকে এক হাজার পাঁচ গোনেন।
আচ্ছা,
আমি দুইভাবে বলি, যারা এক হাজার এক থেকে এক হাজার পাঁচ গুনতে পারেন প্লিজ গোনেন, অথবা আমি বলি সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি সুবহান আল্লাহিল আজিম, আপনি এটা পড়েন, এটাও পড়তে পারেন যদি আপনি ওইটা না পড়তে চান।
হ্যাঁ হ্যাঁ, হুম,
আবার যারা এইটা পড়লে অসুবিধা তারা এটা করতে পারেন। এবং আমরা, আমি দেখেছি, আমার একেবারে মানে আমার প্র্যাকটিসে দেখেছি, এই থ্রি টু ফাইভ ডেজ ব্যথা নেই।
আচ্ছা আচ্ছা, হুম।
কিন্তু যদি এর সাথে সাথে আপনি তার abdominal muscle, lower pelvic floor মাসেলকে strong না করে দেন, তাহলে আবার ব্যথা আসবে। সুতরাং এর সাথে সাথে আপনাকে ওই দুটো group of muscle, abdom abdominal,
তো আমি পেলভিক ফ্লোর এবং অ্যাবডোমিনাল মাসেলকে কিভাবে স্ট্রং করতে পারি?
easy, very easy. আপনি চিত হয়ে শুয়ে দুটো পা, একটা পা সোজা একটা পা বাঁকা করে রাখেন খানিকক্ষণ, এখানে স্ট্রং হবে।
আচ্ছা,
অথবা চিত হয়ে শুয়ে দুই হাঁটু আপনি হাত দিয়ে না ধরে আপনার বুকের দিকে টানেন প্রাথমিকভাবে, যখন আপনি ভালোভাবে টানতে পারেন এরপরেই আপনি হাত দিয়ে রেজিস্ট করেন, পা দিয়ে এরকম টানছেন,
হুম হুম, মানে পা দুটোকে সামনে আনতে হবে এবং হাত দিয়ে রেজিস্ট করতে হবে, সেটিকে
হাত দিয়ে ঠেকাতে হবে। পেলভিক ফ্লোর মাসেল আপনার আস্তে আস্তে স্ট্রং হয়ে যায়, স্ট্রং হবেই।
শক্ত হতে থাকবে। এবং স্যার বেবি হওয়ার পর দিন থেকেই এক্সারসাইজ শুরু, এবং কতদিন পর্যন্ত?
যে কয়েকদিন ওনার এই কষ্ট না যায়, কয়েকদিন
ব্যথা যতদিন পর্যন্ত না যাবে, প্রথম দিকে প্রতিদিন, পরের দিকে আস্তে আস্তে কমাবে, তাই তো?
তার, হ্যাঁ দেখা যাবে যে তার এই কষ্ট নাই। ওই মা কমাবে না, মা এক্সারসাইজ বাদ দেবে না, মা বলবে এটাই তো আমি খুঁজছিলাম, আমি এত কষ্টে ছিলাম, এত কষ্টে আছি, এটা করার পর আমার এখন ভালো লাগে।
হুম
উনি রুটিনলি করতেই থাকবে, মা রুটিনলি করতেই থাকবে। এবং শুধু তাই না, ওই মা আর একটা মার যার এই প্রবলেম হয়েছে বলে দেয়।
হুম হুম হুম,
সমাজে তো এরকম থাকে না, বাড়ির পাশে বাড়ি, আত্মীয় স্বজন, তাদেরকে সে বলে আপনি এই করেন, এই করেন, এবং সে রেফার করে আপনি যান যে আপনি এই কাজটা করেন।
তাই হুম হুম
এখন তো ধরেন আমি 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 যেমন দেখেছি বিআরবি হসপিটাল, বিআরবি হসপিটালে পেইন ফ্রি ডেলিভারি হচ্ছে আপনার একে বলে সিজারিয়ান সেকশন হচ্ছে না, because exercise, exercise, exercise.
হুম হুম আচ্ছা, মানে গর্ভাবস্থায় এক্সারসাইজ করে মাটি,
হ্যাঁ, তাই গর্ভ অবস্থায় তো এক্সারসাইজ লাগবে।
মানে এই তথ্যটি সম্পর্কে আমরা স্যার অনেকে জানি না যে গর্ভাবস্থাতেও এক্সারসাইজ করা যায়।
গর্ভ অবস্থায় এক্সারসাইজ করবে, আবার বাচ্চা হওয়ার পরে আবার করবে।